অযোধ্যাতে 22 শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগেই আজ সন্ধ্যা নাগাদ সাইকেলে পৌঁছে গেলেন ময়নার সেই যুবক যার নাম সঞ্জয় বেড়া। বাড়ির তিলখোজা অঞ্চলের বাঁকি গ্রামে। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থেকে যাত্রা শুরু করেছিলেন চৌঠা জানুয়ারি সকাল দশটা নাগাদ। আজ 17 ই জানুয়ারি বুধবার সন্ধ্যে ছটা নাগাদ নবনির্মিত রাম মন্দিরে প্রবেশ করলেন সেই যুবক। তারপরেই নিউজ ময়না লাইফের সাংবাদিকের সঙ্গে ভিডিও কল করেন এবং সাথে সাথে সেখানে এক্সক্লুসিভ ভিডিও পাঠিয়ে দেন। দেখুন সেই ভিডিও এবং ওই যুবকের বার্তা শুনুন।
आपको कहाँ भोजन कराइएगा संतों को? दिगंबर, दिगंबर है आप। यथा राम संतुष्टा, जो लाभ मिला संतोष हुआ, अपने किसी का दोष नहीं देखना। नहीं गुनाह दिगंबर नहीं है मुंशी, मुंशी
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, ওয়েস্ট বেঙ্গল ময়না থেকে অযোধ্যা সাইকেল যাত্রার আর গন্তব্যে কিছুক্ষণ আগে পৌঁছেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি সেই ঐতিহাসিক রাম জন্মভূমি রামলালা। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন মন্দিরটা। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি অযোধ্যা রামলালা। দেখুন, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
निर्लज हो, कुबेर हो,
এখানে দেখুন, মন্দিরের ঠিক সাইডে এখানে রয়েছে কয়েক লাখ প্রদীপ, আর যেগুলো 22শে জানুয়ারি অর্থাৎ রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিন প্রচলন করা হবে।
अकुल हो, अगेय हो, दिगंबर हो, नौ दोषों और तुम्हारे नवों दोषों को नवधा भक्ति ही मिटा सकती है।
22 তারিখে প্রচলন করা হবে কয়েক লাখ প্রদীপ। তো বাকি অংশগুলো আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
तुम सहज उदास हो तो सत्संगति मिटा देगी।
এই ভিডিওটা এই পর্যন্ত।
अब तुम उदास नहीं रह जाओगे।
জয় সিয়ারাম।
अब तो तुम मस्ती में।